আজকে যদি এই ট্যাগ লাগানো অবস্থা আপনার বাইক চুরি হয়, আপনার বাইকটা কি আপনার এলাকায় থাকবে দুই চার পাঁচ কিলোর মধ্যে, নাকি চোর এটা অন্য কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যাবে? নিশ্চয়ই আপনি আমাদের অনেক ভিডিও দেখেছেন এবং বুঝেছেন যে বাইক চোর যেই জেলা থেকে বাইক চুরি করে সেই জেলায় থাকে না, সে ভিন্ন একটা জেলায় চলে যায়। যখন যার বাইক চুরি হয় তখন বুঝবেন কষ্ট কাকে বলে। নতুন ভার্সনে এসেছে আমাদের এই যে প্রো নাইনটিন, এটা হচ্ছে ওয়্যারলেস না, আমাদের আগের যে ট্যাগগুলো আইওএস ভার্সনের এস টোয়েন্টি ওয়ান, যেটা বাজারে সাতাইশশো টাকা, আজকে থেকে নতুন অফার শুরু হবে, এক বছরের ওয়ারেন্টিতে ডিভাইসগুলোতে দাম কমবে। আর সাথে নতুন একটি চিপ এসেছে, এই যে ছোট্ট একটা ব্লেডের মতো দেখেছেন, এই যে এটাতে কোনো ব্যাটারি থাকবে না, আপনি যত গোপনে লুকিয়ে লাগাতে পারেন। এটাও সেম এই ডিভাইসগুলোর মতোই একটা ডিভাইস। এই যে এটা, এটা কিন্তু ডি ডাবল ওয়ান। তো আমাদের তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমরা বাজারে এখন থেকে আপনি আমাদের কাছে পাবেন। এর মধ্যে হচ্ছে এই যে দেখেন তিনটা ডিভাইস একসাথে আমি দেখাই। এই যে এইটা হচ্ছে কেবল সিস্টেম, এগুলো হচ্ছে ওয়্যারলেস দুইটা, এই যে দেখেছেন, এই যে। তো এটা দুই বছর ব্যাটারি, এটা এক বছর ব্যাটারি, আর এইটার কোনো ব্যাটারি নেই। এইটা বাইকের বা যে কোনো যানবাহনের বারো ভোল্টের ব্যাটারি হতে হবে, এর বেশি না। তো সেখানে জাস্ট প্লাস মাইনাস লাইনটা আপনি দিবেন। এইটা হচ্ছে দুইশো মিটার প্রো নাইনটিন এই মডেলটা, এইটা দুইশো মিটার দূরে নাকি আইফোনকে হিট করে আমাদেরকে সারা পৃথিবীতে এটা আমাদের কি সিম ছাড়া, কোনো ইন্টারনেট ছাড়া এটা আমাদের লোকেশন দেখাবে। এটা একেবারে নতুন ভার্সন, যে যেটা লাগাতে চান লাগাতে পারেন। মোট কথা এত ছোট চিপ দেখেছেন, এই দুইটা ডিভাইসের সাথে এটা কত ছোট, এই যে এটা প্রচুর ডাটা আসে, এটা কিন্তু আমরা অলরেডি রিভিউ দিয়েছিলাম আগে। এটা প্রচুর ডাটা আসে, এইটাতে এই ডিভাইসটাতে অনেক ডাটা পাবেন, কারণ এইটা যখন বাইকের ব্যাটারি বা গাড়ির ব্যাটারির সাথে সংযোগ, ব্যাটারি যত পাওয়ার বেশি তত অনেক দূরে ডাটা হিট করে সে সে ব্লুটুথ ডিভাইস, এগুলো ব্লুটুথ ডিভাইস। যেহেতু এটার কোনো ব্যাটারি, এটার নির্দিষ্ট ব্যাটারি দেওয়া আছে, এটার রেঞ্জগুলো ধরেন না দশ থেকে বিশ মিটারের মধ্যে আইফোন পেলেই সেই আইফোনকে হিট করে ব্লুটুথের মাধ্যমে হাই বা ডাটা দিল, আর সেই মোবাইল ফোনের ইন্টারনেট ব্যবহার করে সারা পৃথিবীতে আমরা কি হ্যাঁ ধরেন আমাদের সেখান থেকে সার্ভারে ডাটা পাঠাচ্ছে, আর আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাপসে ক্লিক করে করে প্লেব্যাক সহ দেখতেছি কখন কোথায় গিয়েছে আমাদের এই ট্যাগ ডিভাইসগুলো। তো এখন আসেন আজকের যে অফার, সে অফারের মধ্যে এইটার দাম ছিল বর্তমানে আমাদের সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা এক বছরের ওয়ারেন্টি। ব্যাটারির ওয়ারেন্টি কিন্তু এখন কোনো ডিভাইস আমরা দিই না, আগে ছিল। ব্যাটারি কোম্পানি থেকে বলে দিয়েছে এক বছর যাবে, দুই বছর যাবে, তো এর আগে যদি বসে যায় কিছু করার নেই, আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো এখানে এই ডিভাইসটার দাম আজকে থেকে আমরা বাইশশো টাকা, এক বছর ওয়ারেন্টি, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অফার শুরু। তো এই এস টোয়েন্টি ওয়ান এখন এক বছরের ওয়ারেন্টি ডিভাইসে বাইশশো টাকা। তারপর আমাদের ডি ডাবল ওয়ান ছিল, যেটা দুই বছরের ব্যাটারি ব্যাকআপ বলা হয়, এটার দাম ছিল বাজারে পঁয়ত্রিশশো টাকা। এটা আজকে থেকে এটার দাম উনত্রিশশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো এক টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ডি ডাবল ওয়ানে। আর এই যে লেটেস্ট চিপটা, এই যেটাও কেবল সিস্টেম, সেইটা দুইশো মিটার হিট করবে, বুঝছেন? কিন্তু এগুলো কিন্তু ভালো ডাটা দেয়। আরো একটু ভালো চান যে চিপ লুকাতে চান, একটা কথা মনে রাখবেন, যতক্ষণ চোর বা ছিনতাইকারী আপনার গাড়ির ডিভাইস খুঁজে পাবে না, আপনি পৃথিবীর যেখানে যাচ্ছে সে আপনাকে তাকে আপনি ধরতে পারবেন। কারণ এগুলো যানবাহন মানেই কিন্তু লোকালয়ে আসতে হবে, রোডে ঘুরতে হবে, সে কিন্তু পাহাড়ে গাড়ি চালাবে না। দেরিতে হলে তাকে ইনশাল্লাহ ধরা যাবে যদি চোর ডিভাইস খুঁজে না পায়। তাই আপনাকে বর্তমান জামানার সাথে মিলিয়ে লেটেস্ট চিপগুলো লাগাতে হবে এবং সিম সিস্টেম যে ডিভাইসগুলো আছে, ইঞ্জিন লক আনলক করা যায়, তারপর location, live location, real time tracking, playback, mileage report, গাড়ির স্পিড, সেইটা দেখার জন্য আবার ওইটাও লাগাতে হবে। মোট কথা কম্বো ডিভাইসটা লাগাতে হবে আপনার ভালো সিকিউরিটির জন্য। পারলে আরো দুইটা বেশি লাগান, আপনার শখের জিনিস যদি নিয়ে যায়। আরেকটা কথা বলি, বাজারে বর্তমানে আমি দেখেছি অনেক ধরনের ট্যাগ পাওয়া যায়। আচ্ছা ভাই, আপনি যদি ট্যাগটা লাগান, আমি একটা ট্যাগ দিয়ে বোঝাচ্ছি, যে কোনো একটা ট্যাগ আপনার যানবাহনে লাগিয়েছেন, আপনি ভাবলেন এটার দাম দুই টাকা হোক, পাঁচশো টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, ধরেন ট্যাগ, এটার কোনো সিম নেই, অ্যান্ড্রয়েড ভার্সনও হয়, আইওএস ভার্সন হয়, এগুলো সব আইওএস ভার্সন, মানে আইফোনকে ডাটা দিয়ে যেটা সারা পৃথিবীতে দেখাবে। এই ডিভাইসগুলো ব্যবহার করার জন্য কোনো আইফোনের প্রয়োজন নেই, আপনার শুধু একটা অ্যান্ড্রয়েড ফোন হলে হবে, অথবা আইফোন হলে আপনি অ্যাপস নামাতে পারবেন, দুইটাই হবে। অনেকে ভুল বোঝেন যে আমার আপনার মনে হয় আইফোন থাকতে হবে, না না না, মূলত এই ডিভাইসটা আইফোনকে ডাটা দেয়, সারা পৃথিবীর যত আইফোন আছে যেগুলোতে সে কাজ করবে ও ওখানে ডাটা দেয়, সেটা বোঝানো হয়েছে। আপনার আইফোন থাকতে হবে না, আপনি যে কোনো ফোনে অ্যাপস নামিয়ে আমাদের ডিভাইস মানে এটা অ্যাপস ব্যবহার করতে পারবেন। এবার আসেন, আপনি একটা ট্যাগ বাজার থেকে লাগিয়েছেন, আমারটা লাগান বা যেখান থেকে লাগান, চায়না থেকে লাগান, জাপান থেকে লাগান, বাংলাদেশে এটা অনলাইনে এনে লাগিয়েছেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিনেছেন। আজকে যদি এই ট্যাগ লাগানো অবস্থা আপনার বাইক চুরি হয়, আপনার বাইকটা কি আপনার এলাকায় থাকবে দুই চার পাঁচ কিলোর মধ্যে, নাকি চোর এটা অন্য কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যাবে? নিশ্চয়ই আপনি আমাদের অনেক ভিডিও দেখেছেন এবং বুঝেছেন যে বাইক চোর যেই জেলা থেকে বাইক চুরি করে সেই জেলায় থাকে না, সে ভিন্ন একটা জেলায় চলে যায়। আর আমরা যতটা সহজে বাইক উদ্ধার করি, ভাবেন ভিডিওতে দেখে যে পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও দেখে ভাবেন এটা মনে হয় দশ মিনিটেই সম্ভব, না না, অনেক কষ্ট করে একটা বাইক উদ্ধার করতে হয়। একটা বাইক চুরি হলে আপনাকে প্রথমে জিডি করতে হবে, ওই এলাকার পুলিশ নিয়ে আপনি যেই ডিস্ট্রিক্টে দেখবেন আপনার বাইকটা চোর নিয়ে গেছে, সেই ডিস্ট্রিক্টে থানায় যেতে হবে। ওই থানার পারমিশন নিয়ে আপনার জেলার পুলিশ তাকে ধরতে হবে, তাকে খুঁজতে হবে, তাকে অনেক সময় নিয়ে আপনার অনেক কষ্ট হয়। এই জন্য ট্যাগ Motolock লাগাচ্ছেন, এটার উপরে আলহামদুলিল্লাহ ডিগ্রি প্রাপ্ত বলতে পারেন যে শিক্ষা অর্জন করেছি। ট্যাগ ডিভাইসের লোকেশন ট্র্যাকিং করে ধরা, পুলিশদের ম্যানেজ করে নিয়ে যাওয়া থেকে শুরু করে আরেক জেলায় যাওয়া, অনেকগুলো কষ্ট কিন্তু করতে হয়। তাই বলবো দেখেন, ট্যাগ ডিভাইস লাগাবেন, সাথে একটা সিম সিস্টেম লাগাবেন, কারণ এটার ডাটা অনেক সময় দেরি হবে, ঘুরতে হবে, হোটেলে থাকতে হইতে পারে, পুলিশ নিয়ে যাইতে হবে, অনেক হ্যাসেল পোহাতে হয় অনেক সময়। তো এগুলো বোঝা যায় যখন যার বাইক চুরি হয়, তখন বুঝবেন কষ্ট কাকে বলে। তাই ট্যাগ আপনি যেখান থেকে লাগান, আমাদের কাছ থেকে লাগালে ইনশাল্লাহ আমরা যতদিন আছি, সুস্থ আছি, ভালো আছি, দেরিতে হলো আপনার বাইক উদ্ধারের সর্বনিম্ন যে প্রসেসটা, সহজ যে পদ্ধতিটা, সেটা কিন্তু আপনাকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমাদের শুধু রোড খরচ বহন করবেন, যে বাইক উদ্ধার করেছেন পাঁচ লাখ টাকা, আমাদের কত দিতে হবে এমন নাই, আমাদেরকে শুধু রোড রোড আমাদেরকে নিয়ে যাবেন, এটাই হলো খরচ। ইনশাল্লাহ আমরা যতক্ষণ ডিভাইস থাকবে আমরা বাইক উদ্ধার করে দিব। এজন্য ট্যাগ লাগানোর আগে যেখান থেকে নেন কনফার্ম হয়ে নেবেন যে বাইক চুরি হওয়ার পর আপনি নিজে উদ্ধার করাটা কত সহজ হবে নাকি কঠিন হবে, এই বিষয়গুলো অবগত হয়ে তারপর ট্যাগ লাগাবেন, যে কার ট্যাগটা লাগাবেন, কোথা থেকে লাগাবেন, কারটা লাগালে ভালো হবে, আপনি এই বিষয়গুলো অবগত হয়ে ইনশাল্লাহ ট্যাগ লাগাবেন। তো যারা নিতে চাচ্ছেন কুরিয়ার খরচটা আপনাকে দিতে হবে, পাঠিয়ে দিন, দেরি করেন না, চুরি হলে আফসোস করতে হয় অনেক সময়। আপনি ট্যাগটা নিয়ে যে কোনো মিস্ত্রি দিয়ে বাইকের যানবাহনের গোপন জায়গায় যেইভাবে পারেন, এগুলোর সাথে ওয়াটারপ্রুফ কাভার আছে, ওগুলোর দাম কিন্তু আলাদা, তো সেগুলো আমরা বলে দিব যখন আমাদের অনলাইনে নক দিবেন। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।